আমরা সকলেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবুজ সেনা সেনাপতি ছাত্র যুব নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা শুনতে গান্ধী মূর্তি পাদদেশে উপস্থিত হচ্ছি। তারা যেভাবে বার্তা দেবে সেভাবেই ছাত্র সমাজ আমরা পূর্ব বর্ধমান জেলায় প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি ব্লক টাউন, প্রত্যেকটি কলেজে আমরা সেভাবেই সেগুলোকে অক্ষর অক্ষরে পালন করব।
আপনি কি একটা যাবেন?
বর্ধমান জেলা থেকে এবছর রেকর্ড একশো বত্রিশটা বাস যাচ্ছে। আগেরবার একশো একুশটা গেছিলো, এবছর একশো বত্রিশটা বাস এবং সব ট্রেন মিলিয়ে প্রায় ষোলো থেকে সতেরো হাজার লোক যাচ্ছে। অলরেডি ট্রেনে যেমন কাটোয়া কালনা থেকে সকালবেলাতেই প্রায় হাজার হাজার ছেলে মেয়ে কলকাতার দিকে উপস্থিত হয়েছে এবং বর্ধমান থেকে এক এক করে এখন বাস ছাড়া হচ্ছে। এখানে এমবিসি থেকে আরম্ভ করে রাজ কলেজে বাস ঢুকছে। আমাদের জৌগ্রামে ক্যাম্প করা হয়েছে, জৌগ্রামে সবাইকে দাঁড়াতে বলা হয়েছে। এছাড়াও আমরা ওই নেক্সট ক্যাম্প আমরা কলকাতায় গঙ্গাসাগর গ্রাউন্ডে আমরা একটা অভিনব মিছিল এবছর করতে চলেছি।
কি কি পদ্ধতি?
আমরা বাস বাসে করে যাচ্ছি, বাস, ট্রেন এবং ছোট গাড়িও আছে প্রায় পঁচিশ তিরিশটার মতন।
এবং সকাল থেকে দেখা যাচ্ছে একটা সাজো সাজো রব, ঢাক ঢোল এসব।
আজকে উৎসব তো, জন্মদিনে তো সবাই সাজো সাজো ভাবই থাকবে। আর জন্মদিন আমাদের দলের জন্মদিন, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, ছাত্র পরিষদের কর্মী, আমাদের সকলের জন্মদিন আজকে।
বন্ধে কোনো প্রভাব পড়েছে নাকি?
বন্ধ কোথায়? বাংলায় কোনো বন্ধ ছিল না। বিগত দু হাজার এগারো সাল থেকে কোনোদিন বাংলায় বন্ধ দেখেছেন যে বাংলায় বন্ধের প্রভাব পড়বে?
আজকে
বিরোধী থাকলে তো প্রভাব পড়বে।
কি মনে হচ্ছে যে খুব ভালোভাবেই কলকাতা পৌঁছানো যাবে সকাল?
অবশ্যই আমরা আশাবাদী, আমরা প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী কলকাতায় উপস্থিত হবে। তো তার তো আপনারা ট্রেলার এখানেই দেখছেন। এখনও মিছিলটা আমরা সংগঠিত করিনি, আমরা থিম মিছিল করছি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে এবং লক্ষ্মীর ভাণ্ডার, এই কটি প্রকল্প নিয়ে আমরা একটা অভিনব মিছিল করতে চলেছি। আমরা সেটা কলকাতায় সংগঠিত করব এবং বিশেষভাবে সাজানো হয়েছে। তার সামনে রনপা আছে, তার পেছনে মহিলা ঢাকি, আপনারা দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে তিনি নারীদের কাছে নারী শক্তি, এরাই তো নারী শক্তি, তারা থাকছে। তার পেছনে মিছিল থাকছে, ধন্যবাদ মিছিল থাকছে শুধু মেয়েদের। তার পেছনে আপনার মিছিলের পর বিভিন্ন বাজনা সামগ্রী, আদিবাসী নৃত্য থাকছে। কিছুদিন আগে পূর্ব বর্ধমান জেলায় একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছিল কিছু বিরোধী দল, সেটা নিয়েও আদিবাসী সমাজ থেকেও আদিবাসী নৃত্য এবং আদিবাসীদের টিম থাকছে। আমরা সুন্দরভাবে একটা সংগঠিত মিছিল করেছি, আশা করি একটা মিছিলটাকে ঠিকভাবে আমরা নিয়ে যেতে পারবো।
প্রশাসন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনে আর বন্ধ কী করে হবে? বাংলার মানুষ বন্ধ চায় না। বাংলার প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সুচিন্তিত মানুষ এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বন্ধকে অচল করে দেবে। এই।